যেটাই ভোগ লাগান না কেন সেটা ঠান্ডা হয় যেন। ছোট আমাদের কেন চন্দনযাত্রা পালন করা হয় এই 21টা দিনই বা অন্য কোনো দিন কেন? তো সন্ধ্যা আরতি সম্পন্ন করে এখন আমরা একটুখানি ভাবছি বাজারে যাব। অক্ষয় তৃতীয়া আসছে সামনে, চন্দন যাত্রাও আছে, সে কারণে কিছু বাজার করতে হবে। তো অক্ষয় তৃতীয়ার ব্যাপারে আপনাদেরকে বলবো ভিডিওতে। তো ভাবছিলাম যে আলাদা করে না বানিয়ে, মানে আমি ভাবছি যে আলাদা করে ভিডিও না বানিয়ে একসাথেই করে দিই, মানে বাজারটা আর অক্ষয় তৃতীয়ার বিষয়ে ভিডিওটা একসাথেই করে দিই। তো এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। শেষে এই ভিডিও শেষে আপনাদেরকে অক্ষয় তৃতীয়া কবে কী করতে হবে না করতে হবে সে সমস্ত কিছু বলবো। আর এখন সন্ধ্যার ভোগ লাগিয়ে জগন্নাথকে আমরা যাব, কি ভোগ লাগাচ্ছি দর্শন করুন। এই যে এটা হচ্ছে গতকালকে বানিয়েছিলাম বানানা চিপস, তো এটাই এখন ভোগ লাগাচ্ছি। চলুন ভোগ লাগিয়ে নিই, তারপর আপনাদেরকে বাজারে নিয়ে যাচ্ছি, এসে তারপরে কথা বলছি।
হুম। বেলি ফুলের গন্ধ তো ভালো হবেই, উজ্জ্বল গন্ধ হলেই ভালো। এই দেখ, এটা কি আগের গন্ধটার মতন না তো?
নিয়ে নি তাও দুইটা
আতর ফুল নিন দেখি, আতর ফুল দেখি দাদা।
দাও।
বেলি ফুল আমি এগুলো ভালো লাগতেছে না, অন্য দেখি।
রাধে রাধে। তো অবশেষে এখন আমি আপনাদেরকে বলবো আজকে মানে যে অক্ষয় তৃতীয়া আর চন্দন যাত্রার ব্যাপারে। তো শেষ অবধি ভিডিওটা এখন অবশ্যই দেখবেন। আগের পার্টটা দেখেছেন কিনা জানি না, কিন্তু এর পরের পার্টটা অবশ্যই পুরোটা শেষ অবধি দেখবেন, জানতে পারবেন। যারা যারা নতুন নতুন সেবায় যুক্ত হয়েছেন তারাও জানতে পারবেন অক্ষয় তৃতীয়া কী, চন্দন যাত্রায় বা কী, দুটো কি এক, কবে পড়ছে এবার 2024-এ, তার সাথে সাথে কিভাবে পালন করবো আমরা নিজের গোপালদের সাথে, তো সব কিছু জানতে পারবেন। তো প্রথমেই যেটা বলি যে অক্ষয় তৃতীয়া বা চন্দন যাত্রা কী, দুটো কিন্তু আলাদা। অক্ষয় তৃতীয়া আর চন্দন যাত্রা দুটো আলাদা, কিন্তু একই দিনে মানে একই দিনে অনুষ্ঠিত হয়। তো অক্ষয় তৃতীয়া বা চন্দন যাত্রা এবার পড়ছে আমাদের মে মাসের 10 তারিখে, 10ই মেতে পড়ছে। ওই দিন হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর বছরের এই একটা দিন হচ্ছে সবথেকে বেশি পবিত্র, মানে অন্যান্য দিনের তুলনায় এই দিনটা অনেক বেশি শুভ মানা হয়। এই দিনে আপনি যে কোনো মাঙ্গলিক কাজ করবেন তো আপনার সেই কাজ অবশ্যই সফল হবে। আর অক্ষয় তৃতীয়ার হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন, মানে অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দন যাত্রা শুরু হয়। পার্থক্যটা বুঝিয়ে দিচ্ছি, অক্ষয় তৃতীয়া পরে একটা দিন, মানে অক্ষয় তৃতীয়া একটাই দিনের জন্য পড়ে, আর চন্দন যাত্রা 21 দিন ব্যাপী চলে। অক্ষয় তৃতীয়ার থেকে শুরু করে আগামী 21 দিন, মানে 10ই মে থেকে শুরু করে আগামী 21 দিন পর্যন্ত চন্দন যাত্রা অনুষ্ঠিত হয়। তো এই গেল অক্ষয় তৃতীয়া কি, চন্দন যাত্রা কি। এবার বলি যে কবে পড়ছে সেটা বলে দিলাম, 10ই মেতে পড়ছে। আর এবার বলি কিভাবে পালন করতে হবে। তো দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু এটা অনেকটা একটা শুভ দিন, তো আপনি এই দিন নিজের গোপালকে, রাধা গোবিন্দকে আপনি হলুদ রঙের বস্ত্র ধারণ করাবেন, মানে পীতাম্বরী বস্ত্র। যেমন ধরুন এই যে এই রঙটা, তো এই রঙের থেকে ডিপ একটু যা আছে বাসন্তী রঙ, পীতাম্বরী রঙ, সেটা আপনি ধারণ করাবেন। আর নিজেও পারলে পীতাম্বরী বস্ত্র ধারণ করবেন, যেটা আমরা বসন্ত পঞ্চমীতে বা সরস্বতী পুজোর দিন করি, ঠিক সেই জিনিসটাই। আর তারপর হচ্ছে আপনি সেই দিন পারলে আপনার রাধা গোবিন্দকে, গোপালকে আপনি পীতাম্বরী রঙেরই কোনো ভোগ লাগাবেন। মনে করুন মিষ্টি হোক, মনে করুন পোলাও হোক, কিছু একটা ভোগ লাগাবেন যেটা পীতাম্বরী রঙের হবে। আর চেষ্টা করবেন ওই দিন যেটাই ভোগ লাগান না কেন সেটা ঠান্ডা হয় যেন, শরবত তৈরি করে দেবেন, না হয় আমের ছাঁচ তৈরি করে দেবেন, দইয়ের ঘোল তৈরি করে দেবেন, এগুলো করবেন। তার সাথে সাথে আরেকটা জিনিস যেটা অক্ষয় তৃতীয়ার দিন করবেন সেটা হচ্ছে রাধা গোবিন্দের চন্দন শৃঙ্গার। কেননা সেদিন থেকে চন্দন যাত্রা শুরু হচ্ছে, আমি বললাম। চন্দন শৃঙ্গার করবেন। ও চন্দন শৃঙ্গার চলবে 21 দিন পর্যন্ত, কিন্তু যেদিন প্রথম দিন মানে অক্ষয় তৃতীয়ার দিন আপনি আপনার গোপাল থাকুক, রাধা গোবিন্দ থাকুক, যিনি থাকুক না কেন আপনার ঘরে, আপনি ওনার পুরো শ্রীঅঙ্গে আপনি চন্দন দেবেন। পুরো শ্রীঅঙ্গে আপনি চন্দন দেবেন। চাইলে আপনি অন্যান্য বিভিন্ন রঙের চন্দন এখন বাজারে পাওয়া যায়, আপনি সেই রঙের চন্দন দিয়ে আপনি সুন্দর করে পত্রাবলী করতে পারেন, এখানে এখান দিয়ে পত্রাবলী করতে পারেন, হাতে এখানে এখান দিয়ে পত্রাবলী করতে পারেন। দেখবেন বড় বড় মন্দিরে এরকম পত্রাবলী হয়। চরণে যদি আপনাদের রাধা গোবিন্দ একটু বড় হয় তাহলে আপনি চরণে সুন্দর করে পত্রাবলী করবেন, রাধারানীর চরণে আলতা পরিয়ে দেবেন চন্দন দিয়ে। এভাবে আপনি আপনার পালন করতে পারবেন। আর তার সাথে সাথে আপনি করবেন যে আপনি সেদিন চন্দনের লাড্ডু তৈরি করবেন ছোট ছোট। আপনি চাইলে ছোটও করতে পারেন, আপনার সামর্থ্য অনুসারে আপনি বড়ও করতে পারেন। আপনি চন্দনের লাড্ডু তৈরি করবেন, তার মধ্যে আপনি চাইলে একটুখানি আতর, একটুখানি কর্পূর, একটুখানি গোলাপ জল, আপনি যেগুলো যেগুলো আর কি ঠান্ডা হয় সেগুলো সেগুলো আপনি মিশিয়ে একটা তৈরি করতে পারবেন, চন্দনের লাড্ডু তৈরি করবেন। সেটা আপনি রাধা গোবিন্দের চরণের সামনে বা গোপালের বা আপনার যিনি থাকুক তার চরণের সামনে আপনি রাখবেন, একটা একাধিক লাড্ডু তৈরি করতে পারেন। এই নিয়মটা হচ্ছে বৃন্দাবনের, কেননা চন্দন যাত্রা বা অক্ষয় তৃতীয়ার যে প্রথম দিন সেদিন থেকেই কিন্তু বৃন্দাবনে বাঁকে বিহারীজির একমাত্র চরণ দর্শন হয় ওই দিনটাতেই, অক্ষয় তৃতীয়ার দিনই একমাত্র বাঁকে বিহারীজির চরণ দর্শন হয়। আর ওই দিনই বাঁকে বিহারীজির সামনে চন্দনের লাড্ডু রাখা হয়, তেনার পুরো চরণকে একদম চন্দন দিয়ে ঢেকে দেওয়া হয়, তেনাকে রূপোর পায়েল ধারণ করানো হয়, চরণ দর্শন করানো হয়। আপনি চাইলে আপনিও রূপোর পায়েল ধারণ করাতে পারেন, আর না হলে আপনি ফুল দিয়ে পায়েল তৈরি করতে পারেন, আপনি অন্য কোনো জিনিসের পায়েল ধারণ করাতে পারেন, আপনি নিজের ভাব অনুসারে করবেন। দেখুন, সেবা হচ্ছে সম্পূর্ণ ভাবের বিষয়। আপনার মনে হচ্ছে আপনার গোপাল, আপনার রাধা গোবিন্দ যেটাতে খুশি হবে, আমি যদি এভাবে তাকে দিই, এইটা তাকে ভোগ লাগাই, এভাবে তাকে চন্দন দিয়ে শৃঙ্গার করি, তার ভাব বুঝে বুঝে আপনি করবেন। এমন নয় যে কেউ দেখিয়ে দিচ্ছে আপনি সেটাই কপি করছেন। কিন্তু বিষয়গুলোকে একই রাখবেন, যে টপিকগুলো, যে সাবজেক্টগুলো সেটাকে একই রাখবেন। আর আরেকটা যেটা হচ্ছে যে চন্দন যাত্রা যে 21 দিন ব্যাপী চলবে, কেননা বলা হয় এটা শাস্ত্রে আমাদের এবং বৈজ্ঞানিক মতেও এটা প্রমাণিত যে ওই 21টা দিন আমাদের কেন চন্দনযাত্রা পালন করা হয়, এই 21টা দিনই বা অন্য কোনো দিন কেন নয়? কেননা ওই 21টা দিন আমাদের মর্ত্যলোকে আমাদের এখানে প্রচুর টেম্পারেচার হাই হয়ে যায়, টেম্পারেচার প্রচণ্ড বেড়ে যায়, একেতে জ্যৈষ্ঠ মাস প্রায় পড়ে যাচ্ছে, তো সেই সময় তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে তখন, আর চন্দন শীতল, চন্দন গোলাপ জল এগুলো সব শীতল আমরা জানি, তখন কি করা হয় যে ক্ষীরসাগরে যে নারায়ণ ক্ষীরোদকশায়ী বিষ্ণু শয়ন করে থাকেন, তো তিনি সাগরে শয়ন করে থাকা অবস্থাতেও তেনার প্রচণ্ড গরম লাগতে থাকে, তো তখন মা লক্ষ্মী তেনার চরণে চন্দন সেবা করেন। তো সেখান থেকেই চন্দন যাত্রার যে পুরো ধারণাটা। আর যেটা আমি বলছিলাম যে এই 21 দিনের মধ্যে যে কোনো একদিন আপনি আপনার বাড়ির প্রভুকে, আপনার লালাকে আপনি নৌকা বিলাস করাবেন। আপনি যদি শ্রীধাম পুরীতে যান, নীলাচল ধামে যান এই সময়, তাহলে আপনি দেখবেন যে জগন্নাথ প্রভু মা লক্ষ্মী দেবীর সাথে নৌকা বিলাস করছেন এই সময়। তো আপনি চাইলে এখন দেখুন আপনার লালা যদি ছোট রূপে থাকে তো আপনি এরকম ধরনের ছোট ছোট নৌকা বাজারে পাওয়া যায়, বা আপনি নিজেই তৈরি করলেন কিছু একটা দিয়ে, তো সেটা আপনি একটা বড় পাত্র নিলেন, একটা বড় গামলি নিলেন, সেই গামলিতে জল ভর্তি করে আপনি সেখানে ফুল টুল দিয়ে সুগন্ধি দিয়ে দিলেন এবং সেখানে নৌকাতে লালাকে বসিয়ে দিলেন। লালা কিছুক্ষণ থাকলো, নৌকা বিলাস করলো, আপনিও লালার সাথে খেললেন। এভাবে আপনি একদিন দুদিন চাইলে আপনি 21টা দিনও করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি আপনার লালা রাধা গোবিন্দ অনেকটা বড় বিগ্রহে থাকে যে আপনি নৌকায় বিরাজমান করাতে পারবেন না, তো আপনি কি করতে পারেন, এই গামলিতে বা পাত্রে আপনি জল নেবেন, জল নিয়ে আপনি সেখানে লালাকে জলের মধ্যে বসিয়ে দেবেন, যাতে লালার এত দূর অবধি জল আসে, তো সেই হিসেবে আপনি বসিয়ে দেবেন এবং সেখানে আপনি ফুল টুল ছড়িয়ে দিয়ে লালার সাথে আনন্দ করবেন। আর যদি দেখতে চান যে আমি কীভাবে আমার জগন্নাথের সাথে নৌকা বিলাস লীলা করি বা আমরা কীভাবে আনন্দ করি এই চন্দন যাত্রায়, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যদি আপনার মনে হচ্ছে হেল্পফুল হচ্ছে, তো আপনি শেষ অবধি দেখবেন অবশ্যই। আর যার যার কাছে মানে মনে হচ্ছে আপনার যে আপনার আশেপাশে কেউ আছে যারা এই বিষয় নিয়ে জানতে চায়, তো আপনি অবশ্যই তাকেও পাঠিয়ে দেবেন। তো চলুন এখন যেটা আমি আপনাদেরকে দেখাবো, ক্যামেরাটা আমি একটু এদিকে টার্ন করি। তো এখন আমি আপনাদের যেটা দেখাবো, এই যেদিকে আমি পুরো একদম সেট আপ নিয়ে বসেছি, তো এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনি কিভাবে চন্দনের লাড্ডু তৈরি করবেন, কিভাবে আপনি ওই দিন চন্দনের শৃঙ্গার করবেন। তো দেখুন, বাজারে বিভিন্ন রকমের চন্দন কিনতে পাওয়া যায়। যেমনটা আপনারা জানেন যে গতকাল আমরা বাজারে গিয়ে নিয়ে এসেছি চন্দন। তো এটা হচ্ছে ছোটো ছোটোই নিয়ে এসেছি। এটা হচ্ছে হার্বাল চন্দন, এটা সাদা চন্দন। এখানে আছে এটা হচ্ছে অষ্টগন্ধ চন্দন, খুব সুগন্ধি। আর এটা হচ্ছে লাল চন্দন, শৃঙ্গারের জন্য এনেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি চন্দনের লাড্ডু তৈরি করা, আপনারা কিন্তু একদম ভালো মতন দেখবেন। এখন দেখুন, এটা নয় যে আপনাকে ওরকম পাউডার চন্দনই নিতে হবে। আপনার কাছে যদি যে চন্দন কাঠ থাকে, পাটায় ঘষে যে চন্দন তৈরি হয়, সেই চন্দন আপনার কাছে থাকলে আপনি নিতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটা পাত্রে আমি একটুখানি চন্দন নিচ্ছি অল্প। আর আমি আপনাদেরকে ছোট করে করে দেখাচ্ছি, আপনারা চাইলে বড় লাড্ডুও তৈরি করতে পারেন আপনাদের ভাব অনুসারে। আর এর সাথে হচ্ছে আপনি একটু অষ্টগন্ধ চন্দন, এটা আসলে আমি দিচ্ছি খুব সুগন্ধি চন্দনটা। এটা আমরা আগের বারও জগন্নাথের সেবায় লাগিয়েছিলাম, খুবই সুগন্ধি। মূলত এটা বোধহয় কেশর দিয়ে তৈরি। তা আপনি এর মধ্যে একটুখানি চাইলে অল্প একটু কর্পূর, এই যেখানে যেগুলো যেগুলো সমস্ত শীতল প্রদায়ক আপনি সে সমস্ত জিনিস ব্যবহার করবেন। আপনার কাছে গোলাপ জল থাকলে আপনি গোলাপ জল ব্যবহার করবেন। আর এখানে আমার কাছে এখানে অগরু আছে, আমি একটু অগরু দেব। আপনার কাছে যদি সুগন্ধি চন্দনের আতর থাকে, গোলাপের আতর থাকে, কিংবা বেলি ফুলের আতর থাকে, রজনীগন্ধার আতর থাকে, তা আপনি সেটা দিতে পারেন। তা এখন আমি একটুখানি জল দিয়ে লাড্ডু মতো তৈরি করব। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন।
এক মিনিট দাঁড়ান। তো আপনি এভাবে নিয়ে মিশিয়ে মিশিয়ে একটা লাড্ডু আকার তৈরি করবেন। আপনি চাইলে এখানে তুলসী মঞ্জুরিও দিতে পারেন, তুলসী পত্র, তুলসী মঞ্জুরি বা তুলসী আপনাদের বাড়িতে বিরাজমান যেখানে আছেন সেখানকার মাটি আপনি মানে রজ নিয়ে আপনি দিতে পারেন। ছোটো করে এখানে তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে খালি বুঝিয়ে দেওয়ার জন্য ব্যাপারটা। তা এই যে দেখুন আমাদের লাড্ডু ছোট এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে আমার কাছে দুটো আতর আছে, একটা বেলি আর একটা হচ্ছে গোলাপের। তা আমি এখানে গোলাপের আতর নিচ্ছি। আপনাদের কাছে যেটুকু জিনিস থাকবে আপনি সেটা দিয়েই করবেন, কিন্তু অবশ্যই আপনি করবেন পালন। আমি হাতে এখানে একটু আতর লাগিয়ে নিচ্ছি যাতে লাড্ডুটা আমাদের সুগন্ধিযুক্ত হয়। তা আপনি এভাবে বানিয়ে আপনার রাধা গোবিন্দ গোপালদের চরণের সামনে অক্ষয় তৃতীয়ার দিন আপনি রাখবেন। আর অবশ্যই এই যে দেখুন লাড্ডু দেখতে পাচ্ছেন আশা করি। আর অবশ্যই যখন আপনি দেবেন তেনার চরণে, এর ওপরে আপনি একটা তুলসী পত্র এভাবে দিয়ে নেবেন। তুলসী পত্র দিয়ে তারপরে তুলসী পত্র দিয়ে আপনি তারপরে ভোগ লাগাবেন বলছি, তুলসী পত্র দিয়ে আপনি তারপর তেনাকে এটা অর্পণ করবেন। এটা গেল আমাদের লাড্ডু তৈরি করা। আপনি যেভাবে পারবেন, আপনি এমন নয় যে আপনাকে এত কিছু দিতে হবে, আপনি যেটুকু পারবেন আপনি সেই অনুসারে দেবেন। তো এভাবে আমি আপনাদেরকে দেখালাম। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। আর এরপরে বলছি চন্দন শৃঙ্গার কী করে করাবেন। এভাবে একটা পাত্রের মধ্যে আপনি যে কোনো আপনার কাছে যে রঙের চন্দন আছে, না থাকলে চন্দন কাষ্ঠ আছে, বেটে আপনি তৈরি করে নেবেন চন্দন, এবং আপনার লালা রাধা গোবিন্দের আপনি মস্তকে এভাবে এভাবে দেবেন, আপনি অঙ্গে দেবেন, প্রত্যেক জায়গায় আপনি সুন্দর করে চন্দনের লেপ দেবেন। আর তারপরে আপনি অন্য রঙের চন্দন থাকুক আপনার কাছে, বা আপনার কাছে পত্রাবলী করার রং থাকুক, আপনি সেটা দিয়ে ছোটো একটু তুলি দিয়ে আপনি এখানে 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 এভাবে এভাবে আপনি পত্রাবলী করে দেবেন, এখানে পত্রাবলী করে দেবেন, এভাবে হাতের ওপরে পত্রাবলী করে দেবেন, আপনি চরণে পত্রাবলী করে দেবেন রাধারানীর। এভাবে আপনি সাজাবেন। আর চন্দন শৃঙ্গার করানোর পর, মানে চন্দনের লেপ দেওয়ার পর আপনি সেটাকে খুব বেশি 2 থেকে 2.5 ঘন্টা কি 3 ঘন্টা পর্যন্ত রাখবেন। তারপরে আপনি সেটাকে জল দিয়ে ভেজা কাপড় দিয়ে আপনি মুছিয়ে দেবেন, উঠিয়ে দেবেন। কেননা চন্দন যখন শুকিয়ে যায় তখন কিন্তু একদম আমাদের মানে খুব টানতে থাকে। তো সেই জিনিসটা আপনি খেয়াল রাখবেন যে লালার কাছে যেন মানে লালার অঙ্গে যেন বেশি কষ্ট না হয়। তা আপনি চন্দনটা 2-2.5 ঘন্টা পর তুলে দেবেন। আর এই চন্দনের লাড্ডুটা অর্পণ করার পরে যখন সেটা প্রসাদী হয়ে যাবে, তো সেই প্রসাদী চন্দনের লাড্ডুটা আপনারা জলে গুলিয়ে আপনারা নিজে মস্তকে তিলক কাটতে পারেন। খুবই শুভ, খুবই ভালো। তো এই গেল আমাদের চন্দনযাত্রার পুরো সেট আপ। চন্দনযাত্রা কীভাবে পালন করবেন, অক্ষয় তৃতীয়াতে কী করবেন না করবেন, আর আমরা কিভাবে অক্ষয় তৃতীয়া করছি, কীভাবে চন্দনযাত্রা পালন করছি, সেই সমস্ত কিছু দর্শন করার জন্য, মানে জগন্নাথের সাথে আমরা কিভাবে পালন করছি সে সমস্ত কিছু দর্শন করার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা আগামীতে সে সমস্ত ভিডিও সবার প্রথমে দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন। আর কিছু যদি আপনাদের জানতে ইচ্ছে হয় এই সমস্ত বিষয় নিয়ে, তো আপনি অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সে সমস্ত কিছুর উত্তর দেওয়ার যথাসাধ্য। রাধে রাধে।